গানের ভুবনে ঝুমা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম স্বরসাধন প্রণালীর সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় সরগমটি। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্বরসাধন প্রণালীর থার্ড অর্থাৎ তৃতীয় সরগমটি। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। এই যে এই সা থেকে এই সা পর্যন্ত আসলাম, এটাকে বলা হচ্ছে আরোহ। এইবার এই সা থেকে আবার এই একই রকমভাবে আবার এই সা পর্যন্ত ফিরে যাব, তাকে বলা হবে অবরোহ। দেখে নাও, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। Thank you.